আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা জানি জমজম কূপের কথা। যেই জমজম কূপের উৎপত্তি হজরত ইসমাইল আলাইহিসসালাম থেকে। এই জমজম কূপ সৌদি আরবের মক্কা নগরীতে অবস্থিত। জমজমের পানি এমন নিয়ামতপূর্ণ পানি, যেই পানি আপনি যে নিয়তে পান করবেন, মহান রাব্বুল আলামিন আপনার সে নিয়ত পূরণ করবে। যদি কেহ কোনো ব্যক্তি যদি রোগ থেকে আরোগ্য লাভ করার জন্য, মানে মুক্তি পাওয়ার জন্য জমজম কূপের পানি পান করে, মহান আল্লাহ তার আরোগ্য দান করবেন, তাকে রোগমুক্ত করবেন। যদি কেহ তৃষ্ণা মেটানোর জন্য জমজম কূপের পানি পান করে, তার তৃষ্ণা ইনশাআল্লাহ মিটে যাবে। যদি কোনো ব্যক্তি ক্ষুধা নিবারণের জন্য জমজম কূপের পানি পান করে, তার ক্ষুধা মিটে যাবে। অভুক্তের যেই কষ্ট তা তার ভেতরে বিরাজ করবে না। প্রিয় ভিউয়ার্স, এই হাদিসটি ইবনে মাজার একটি হাদিস, যতদূর জানি হাদিসটি সহি। আরেকটি হাদিস আছেন বুখারী শরীফে, যেই হাদিসের মাধ্যমে, যে ছোট্ট হাদিসের মাধ্যমে বুখারী শরীফের যাত্রা শুরু হয়েছে, সেটা হলো ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেক কাজ নিয়তের সাথে সংশ্লিষ্ট। অর্থাৎ আপনি যে নিয়ত করবেন আল্লাহ আপনার সেই নিয়ত পূরণ করবেন। মানে যদি কেউ পার্থিব ধন সম্পদ পাওয়ার জন্য কিংবা কোনো সুন্দরী রমণীকে লাভ করার জন্য নিয়ত করেন, আল্লাহ রাব্বুল আলামিন হয়তোবা তার সে নিয়ত পরিপূর্ণ করবেন। যদি কেউ তাকওয়াবান হওয়ার জন্য, পরহেজগারির জন্য সৎ উপায়ে, সৎভাবে, হালালভাবে জীবিকা নির্বাহ করার জন্য নিয়ত করেন, আল্লাহ সুবহানাহু তাআলা তার সে নিয়ত পূরণ করবেন।
অর্থাৎ পৃথিবীর যে কোনো কাজ নিয়তের উপর নির্ভরশীল। আপনি ভালো নিয়ত করলে আল্লাহ আপনাকে সেই নিয়ত পরিপূর্ণ করবেন, আর যদি খারাপ কোনো নিয়ত করেন সেটাও হয়তো আপনার জীবনে বাস্তবায়িত হতে পারে। তাই সর্বক্ষেত্রেই আমরা চেষ্টা করব ভালো নিয়ত করার জন্য। আমরা যদি সৎ নিয়তে, ভালো নিয়তে যে কোনো কাজ করি, যে কোনো কাজ শুরু করি, তাহলে আমরা নিজেরা আলোকিত হতে পারব। আমরা যদি আমাদেরকে আলোকিত করতে পারি, তাহলে আমাদের পরিবার আলোকিত হবে, আমাদের সমাজ আলোকিত হবে, আমাদের দেশ আলোকিত হবে, সর্বোপরি পৃথিবী আলোকিত হবে। আসুন আমরা আমাদেরকে আলোকিত করি, আমাদের পরিবারকে আলোকিত করি, সমাজকে আলোকিত করি, রাষ্ট্রকে আলোকিত করি, সর্বোপরি পৃথিবীকে আলোকিত করি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।